আপনার আমার ভোটে যদি এমন একজন ব্যক্তি নির্বাচিত হলো, এমন একটা দল নির্বাচিত হলো যারা সরকার গঠনের পরে Bangladesh কে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে, যারা সমাজ এবং রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে চাঁদাবাজিতে ভরে দেবে, দখলবাজিতে ভরে দেবে, টেন্ডারবাজি মাস্তানিতে আমাদেরকে অতিষ্ঠ করে তুলবে, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করবে, এমন একটা দলকে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় পাঠাই, তাহলে এই রাষ্ট্রটি, এই সরকারটি যত খারাপ কাজ করবে, যত অকল্যাণ কাজ করবে, তার ভাগিদার কি আমরা হব না? সুতরাং সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত শুধু আপনার। আপনি এবার ভালো একটা দলকে ভোট দেবেন নাকি দুর্নীতিবাজ দলকে ভোট দেবেন? আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে বুদ্ধি দিয়েছেন। এই বিবেক, এই বুদ্ধি খাটিয়ে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তাই না ভাই? আল্লাহ আমাদের প্রত্যেককেই এবার সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। আমি একটা ডাটা আপনাদের সামনে শুধু বলছি। এবার বিএনপির ১৩ জন প্রার্থী আছেন যারা প্রত্যেকে ঋণ খেলাফি। কত টাকা ঋণ খেলাফি জানেন? এই ১৩ জন এমপি প্রার্থী, এই ১৩ জন মিলাইয়া শুধুমাত্র ৫,৮৮৭ কোটি টাকা ঋণ খেলাফি আছেন তারা। দেশের টাকা এদিকে মানুষ, গরিব মানুষ খেতে পায় না, আর ১৩ জন এমপি প্রার্থী বিএনপি যাদের হাতে দেশের একটা সিংহভাগ টাকা, ৫,৮৮৭ কোটি টাকা যারা যারা ঋণ খেলাপি হয়েছে, ঋণ নিয়েছে, ঋণ ফেরত দেয় না। ক্ষমতায় যাওয়ার আগেই যদি এই অবস্থা হয়, ক্ষমতায় গেলে তো ব্যাংকে আর টাকা থাকবে না ভাই। ওই এস আলম যা করেছে আওয়ামী লীগ সরকারের সময়, এস আলম একাই পুরো ব্যাংককে ফতুর করে দিয়ে দেশের বাইরে গিয়ে তারা এখন আরাম এসে আছে। এরকম ব্যক্তিদেরকে যদি আমরা, যারা এখনই ঋণ খেলাপি, এখনই ব্যাংকের টাকা তছরূপ করছে, এই ব্যক্তিরা যদি ভোটে নির্বাচিত হয়, তাহলে দেশের এই সম্পদ নিরাপদ থাকবে তাদের হাতে? এজন্যই তো বলি আমি যে যাদের হাতে গরিব লোকদের ভিজিএফ কার্ডের ১০ কেজি চাল নিরাপদ থাকে না, রাতের অন্ধকারে ট্রাক ভর্তি করে গরিব লোকদের হক তারা অন্যত্র সরিয়ে নেয়, যাদের হাতে আমার কৃষকদের সার নিরাপদ থাকে, কৃষকদের সার নিরাপদ থাকে না, কৃষকরা সার পায় না, আর রাজনৈতিক নেতাদের গোডাউনে সরকারি সার পাওয়া যায়, যাদের হাতে আমার বিধবা বোনদের বিধবা ভাতার কার্ডটা নিরাপদ থাকে না, এই কার্ড পাওয়ার জন্য টাকা গুনতে হয়, নেতাদের পিছনে ঘুরতে হয়। যাদের হাতে আমার বয়স্ক বোন এবং ভাইয়ের বয়স্ক ভাতার কার্ডটা নিরাপদ থাকে না, এই কার্ড পাওয়ার জন্য তাদেরকে লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়, নেতাদের পিছনে ঘুরতে হয়, টাকা গুনতে হয়। এরা যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে দেশের এই সম্পদগুলো তাদের কাছে নিরাপদ থাকবে? থাকবে না। আপনি যদি 5ই আগস্টের পরে এই নতুন যে তত্ত্বাবধায়ক সরকার এসেছে 5ই আগস্টের পরে, এই আগেরটা যদি বাদ দেন, 5ই আগস্টের পরে কি পরিমাণ লুটতরাজ হয়েছে, কি পরিমাণ চাঁদাবাজি হয়েছে, কি পরিমাণ দখলবাজি হয়েছে, কি পরিমাণ মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করেছে, তার হিসাব আছে ভাই? আমি এটুকু শুধু বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ দেন, আমরা যদি বিজয় হতে পারি, পাই টু পাই সবকিছুর হিসাব দেওয়া হবে। হ্যান্ডমাইকটা দেন, সামনে এসে, সামনে নিয়ে আসেন একজন। জি সম্মানিত ভাইরা, আমরা শুনতে পাবো ইনশাআল্লাহ, হ্যাঁ, কোনো সমস্যা হবে না। আমি বলছিলাম যে এই 5ই আগস্টের পরে 1.5 বছরে একটা দল যেভাবে লুটতরাজ করেছে, যেভাবে চাঁদাবাজি করেছে, যেভাবে দখলবাজি করেছে, যেভাবে মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করেছে, এই দলটা যদি আবার ক্ষমতায় আসে, মানুষ নিরাপদে থাকবে, শান্তিতে থাকবে? সুতরাং এই দলটাকে আর আমরা ভোট দেব, ক্ষমতায় নিয়ে যাব ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি, আল্লাহ যদি আমাকে বিজয় দান করেন, আমার দল বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে 11 দলীয় জোট যদি রাষ্ট্র ক্ষমতা গঠন করতে পারে, তাহলে প্রত্যেকটা চাঁদাবাজির পাই টু পাই হিসাব নেওয়া হবে। চাঁদাবাজদেরকে ধরে নিয়ে এসে যার কাছে চাঁদা নেওয়া হয়েছিল তার কাছে তার অর্থ ফেরত দিতে হবে। আমরা তালিকা তৈরি করছি, আপনাদের কাছেও বলে যাচ্ছি, যাদের কাছে চাঁদা নিয়েছিল তারা আপনার তালিকা জমা দেবেন, কোন ভাইটি কোন ছেলেটি আপনার কাছ থেকে চাঁদা নিয়েছে তালিকা সংগ্রহ করে রাখবেন। এই তালিকা ধরে ধরে তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদের কাছ থেকে টাকা আদায় করে ওই ভাইদেরকে ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ।
যাদের জমি জমা দখল হয়েছে, যাদের জমি জমা দখল হয়েছে, যাদের গরু ছাগল বাড়ি থেকে উঠিয়ে নিয়ে এসেছে, যাদের স্বর্ণ গহনা লুটতরাজ করা হয়েছে, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, সব কিছু নোট করে রাখেন, সব কিছুর হিসাব করে রাখেন, সকল কিছুর হিসাব দিতে হবে, স্যার হবে না ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট করে বলছি, এই সমাজে আর চাঁদাবাজের কোন স্থান থাকবে না, টেন্ডারবাজদের কোন স্থান থাকবে না, দুর্নীতিবাজদের কোন স্থান থাকবে না। এই সমাজ, এই রাষ্ট্র হবে নিরাপদ এবং শান্তির রাষ্ট্র এবং সমাজ। সবাই শান্তিতে বসবাস করবে, জানমালের হেফাজত থাকবে, নিরাপত্তা থাকবে, কারো অধিকার কেউ নষ্ট করতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা প্রতি 5 বছর পর পর 3 জন এমপি উপহার দিই ঠাকুরগাঁ থেকে। অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমরা এমপি উপহার দিয়েছি, তারা মন্ত্রী হয়েছিল। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হলো তারা এই ঠাকুরগাঁবাসীকে কোনো কিছু উপহার দিতে পারেনি। পেরেছে ভাই? আজকে স্বাস্থ্য সেবার জন্য, আমাদেরকে এই ঠাকুরগাঁও সদর হাসপাতালে গেলে সেখানে আমাদের স্বাস্থ্য সেবা পাওয়া যায় না। আমাদেরকে দিনাজপুরে যেতে হয়, আমাদেরকে রংপুরে যেতে হয়, আমাদেরকে ঢাকা যেতে হয়। আগামী দিনে এই ঠাকুরগাঁয় আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল গড়ে তোলার মধ্য দিয়ে এই ঠাকুরগাঁর আপামর জনতার স্বাস্থ্য সেবা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আর কাউকে দিনাজপুর, রংপুর, ঢাকায় যেতে দেব না। আমরা এই ঠাকুরগাঁয়ে তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল গড়ে তুলব। এই ঠাকুরগাঁয়ে বেকার সমস্যা দূর করার জন্য আগামী দিনে এই ঠাকুরগাঁর মধ্যে কলকারখানা তৈরি হবে, ইন্ডাস্ট্রি তৈরি হবে, এখানে ইপিজেড চালু হবে, বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দর চালু হবে, আমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে আসবো, ইঞ্জিনিয়ারিং কলেজ হবে, কৃষি কলেজ হবে। এই প্রতিষ্ঠানগুলো চালু করার মধ্য দিয়ে একদিকে যেভাবে আমাদের হাজার হাজার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, অপরদিকে শিক্ষার আলো প্রত্যেকটি ঘরে ঘরে ছড়িয়ে যাবে। দেশের এই ঠাকুরগাঁর অর্থনীতি উন্নত হবে, সমৃদ্ধ হবে এবং ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ। আমরা আজান শুনি আগে।
নিচে আরো নিচে আরো নিচে, হ্যাঁ।
লাগবে না, লাগবে না, লাগবে না, পিছনে লাগবে।
সরন সরন সরন,
দুইটা থাক, সমস্যা নেই।
সরা দেন ভাই, খারাপ দেখাচ্ছে।
জি সম্মানিত ভাইরা, জি সম্মানিত ভাইরা, আমি বলছিলাম আগামী দিনে আমরা এই ঠাকুরগাঁকে উন্নত সমৃদ্ধ করার জন্য আমরা চেষ্টা করছি, চেষ্টা করব ইনশাআল্লাহ। অতীতে যারা এমপি এবং মন্ত্রী হয়েছিল তারা যা পারেনি, তারা যা করেনি, আমরা তা করবো ইনশাআল্লাহ। এখানে অনেক সনাতন ধর্মের ভাইয়েরা এসেছেন। দেখুন, আমার কষ্ট লাগে, মাঝে মাঝে দেখলে হাসি পায়। প্রোগ্রাম আমাদের, আর রাস্তায় দাঁড়িয়ে থাকে দারোয়ানের মতো গেটে গেটে হলো বিএনপির লোকেরা।
তো ভাই, আমাদের জন্য সুবিধা যে আমাদের গেটে আর পাহারা দেওয়ার লাগে না, তারাই আমাদের পাহারাদারি ব্যবস্থা করে। অনেক অনেকগুলো প্রোগ্রাম এইভাবে দেখেছি আমি, যে ওই গেটে গেটে দূরে রাস্তায় রাস্তায় তারা দাঁড়িয়ে থাকে এতিমের মতো। আমার মনে হয় এরা আর এতিম, আর কোনো কাজ কাম নাই ওনাদের। আমাদের মানে সমাবেশটা পাহারা দেওয়ার জন্য তারা ওই মোড়ে মোড়ে দাঁড়িয়ে থেকে খেয়াল করে যে কারা দুষ্কৃতিকারী কেউ ঢুকতেছে কিনা। থাকেন ভাই, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। দাঁড়িয়ে থাকে পুরো প্রোগ্রামটা একটু নিরাপত্তা দেন, খুব ভালো লাগবে। বিনিময় চাইলে বিনিময় দেবো, কোনো সমস্যা নেই। দিন শেষে গিয়ে নাস্তার আয়োজন আছে, নাস্তা খাইবেন। দেখেন এই যে চতুর্দিকে আমার হিন্দু ভাইরা দর্শকরা দাঁড়িয়ে আছে, আসতে পারতেছে না। কেন জানেন? আসতে পারে না, হুমকি দিয়েছে। তারা ওই যে চোখ তুলে তাকিয়ে দেখে আছে যে কারা ঢুকতেছে কারা বের হয়। শোনেন, এই হুমকি ধুমকি দিয়ে 12 তারিখের ভোট কখনো নিজের পকেটে নেওয়া যাবে না। ভোট হলো গোপনীয় একটা বিষয়। ওই জায়গায় গিয়ে আজকে যারা চোখ রাঙ্গানি দেখাচ্ছেন, যারা গেটে গেটে দাঁড়িয়ে থেকে আপনারা ডিস্টার্ব করছেন, নীরব ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে আপনাদের চরম পরিণতি গ্রহণ করতে হবে আগামী দিনে। আমি শুধু বলতে চাই, এই আকচা ইউনিয়ন, এদেশের এই আকচা ইউনিয়নের মানুষ ভুলে যায়নি, সনাতন ধর্মের ভাই এবং বোনেরা ভুলে যায়নি। ফারাবাড়ি এলাকায় দেখুন, ললিত বাবুর 1000 বস্তা চাল এবং 5 ড্রাম ডিজেল কারা হলিলুট করেছিল ভাই? এই আকচার আপনারা সবাই চেনেন তা, ললিত বাবুর তার 1000 বস্তা চাল এবং 5 ড্রাম ডিজেল হরিলুট হয়ে গিয়েছিল 5ই আগস্টের ওই ঘটনার পরে। কারা এরা লুটতরাজ করেছে সেই ইতিহাস কেউ ভুলে যায়নি। কারা আমার ওই সঞ্জিত বাবুর দোকান কারা হরিলুট করলো সেই ইতিহাস কিন্তু এদেশ এই এলাকার মানুষ ভুলে যায়নি। কারা ক্ষতিবরের ছেলের চালের দোকান হরিলুট করলো, এই আমার সনাতন ধর্মের ভাইরা কিন্তু সেই ইতিহাস ভুলে যায়নি। কারা রমণীর বাড়ি, সুদেবের বাড়ি আগুন দিল, সেই ইতিহাস কিন্তু এই আকচা ইউনিয়নের মানুষ ভুলে যায়নি। আমি বলতে চাই, চেয়ারম্যানের বাড়ি হরিলুট এবং আগুন এবং 75 বছরের বৃদ্ধ মহিলা চেয়ারম্যানের শাশুড়ি ঘরের ভিতরে ছিল, ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল তারা। কারা দিয়েছিল? ওই 1-1.5 বছর ধরে যারা লুটতরাজ করছে, চাঁদাবাজি করছে, যারা হলো দখলবাজি করছে, যারা এখন চোখ রাঙানি দেখাচ্ছে, তারাই এই লুটপাট করেছে, হরিলুট করেছে, ঘরে আগুন দিয়েছে।
সব তালিকা আছে ভাই, তালিকা না থাকলে কেমনে বললাম? প্রত্যেকটা ঘটনার তালিকা তৈরি করা আছে, সময় মতো এই তালিকাগুলো প্রকাশ হবে। ধরে ধরে কারা কারা এই কাজগুলো করেছেন রশি টেনে তাদেরকে ধরে নিয়ে আসা হবে, গ্রেপ্তার করা হবে, আর এগুলো তাদেরকে ফেরত দিতে হবে। সুতরাং সনাতন ধর্মের ভাই বোনদের বলবো, একটু সাহসিকতার সাথে দাঁড়িয়ে থাকবেন। আপনাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আপনাদের বাড়িঘর লুট করেছে, এই লুটেরাদেরকে আর নির্বাচিত করা যাবে না। সাহসিকতার সাথে ভোট কেন্দ্রে যাবেন, নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, রেজাল্ট না হওয়া পর্যন্ত সেখান থেকে ফিরে আসবেন না, রেজাল্ট নিয়ে ঘরে ফিরবেন। 13 তারিখ থেকে সবাই মুক্ত হবেন, স্বাধীন হয়ে যাবেন, আর কোনো হুমকি ধুমকি আপনাদেরকে শুনতে হবে না, কোন ব্যবসায়ীকে আর চাঁদাবাজির কোন চটা শুনতে হবে না। ইনশাআল্লাহ আগামী দিনে চাঁদাবাজ মুক্ত ঠাকুরগাঁ, টেন্ডারবাজ মুক্ত ঠাকুরগাঁ, দখলবাজ মুক্ত ঠাকুরগাঁ, হুমকি ধমকি মুক্ত ঠাকুরগাঁ আগামীতে Bangladesh জামাত ইসলামীর নেতৃত্বে 11 দলীয় জোট গঠন করবে ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার আরেকটা প্রোগ্রাম আছে বেগুনবাড়ি ইউনিয়নে, এজন্য আমি একটু আগে ভাগেই সময় নিয়ে নিচ্ছি। আমার ভাইরা বলছিল যে আরো লোক আসতেছে রাস্তার মধ্যে, আমি বললাম যে এখন ওই পর্যন্ত আমার অপেক্ষা করা যাবে না, কারণ আমার আসর পড়তে হবে হলো বেগুনবাড়ি ইউনিয়নে, অলরেডি আজান দিয়ে দিছে। এজন্য আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। যে সকল ভাইরা পরে আসবেন আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তারা ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে তাদের কাছে আমার মেসেজটা পৌঁছে দেবেন আমি কি বলতে চেয়েছি। ইনশাআল্লাহ বিজয় হবে আমাদের, বিজয় হবে সত্যের, বিজয় হবে ন্যায় এবং ইনসাফের। আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুরু করেছি, চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই শুরু করেছি, এই লড়াইয়ে আমরাই জিতবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। কি বল?